তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 3 এক্সপ্লেন। তো জিংজিয়ান শাওকিংকে এইভাবে একটা মেয়ের সাথে ঘুমাতে দেখে ছবি তোলে আর বলে, বস প্রেম করছে। তারপর দেখে আরে এটা তো ক্যারেন। তারপর সে চলে যায়। তো তারপর দুজনে সজাগ হয়ে যায়। ক্যারেন বলে, আপনি কখন আসলেন? শাওকিন বলে, এই তো একটু আগে। ক্যারেন বলে, এতক্ষণ আপনার কাঁধে মাথা রেখে ঘুমিয়েছি। শাওকিং বলে, সমস্যা নেই, যদিও হাতটা ব্যথা হয়ে গেছে তারপর সামারি লিখতে পারবো। ক্যারেন বলে, আপনি সারাদিন কিছু খাননি। তারপর তারা জুনের রেস্টুরেন্টে যায় খেতে। এদিকে জুনের রেস্টুরেন্টে জুনের বয়ফ্রেন্ড আসে। জুনের বয়ফ্রেন্ড বলে, তুমি অনেক কাজ করো, একটু বিশ্রাম নিলেও তো পারো। জুন বলে, ওরে আমার সোনা পাখি, I love you জান। জুন তার বয়ফ্রেন্ড জনির সাথে ক্যারেনকে পরিচয় করিয়ে দেয়। জুন বলে, তোরা এত ঘনিষ্ঠ কখন হলি যে একসাথে খেতে এসেছিস? ক্যারেন বলে, ওনার খিদে লেগেছে তাই উনি খেতে এসেছে, এর থেকে বেশি কিছু না। জুন বলে, তুই যাই বলিস না কেন, এমন একটা ছেলেই কিন্তু প্রেমিক হিসেবে পারফেক্ট, লম্বা, হ্যান্ডসাম, সুন্দর। ক্যারেন, তুই জানিস জনি যদি আমাকে এত ভালো না বাসতো তাহলে আমিই শাওকিনের সাথে প্রেম করতাম। ক্যারেন বলে, তুই থামবি? তারপর জুন ক্যারেন আর শাওকিংয়ের জন্য বিফ স্টেক নিয়ে আসে। ক্যারেন শাওকিংকে বলে, আচ্ছা অপারেশন করতে এত সময় লাগে কেন? শাওকিং বলে, কারণ অপারেশন অনেক কঠিন কাজ, কোনো কোনো সময় 24 ঘন্টাও লাগে। ক্যারেন বলে, তাহলে কারো টয়লেট পেলে? শাওকিং বলে, আমরা অনেক ডাক্তাররা মিলে অপারেশন করি, তা একজন না থাকলে আমরা ব্যালেন্স করে নেই। তারপর তারা দুজনই একসাথে স্টেক মুখে দেয় আর দেখে অনেক ঝাল। ক্যারেন বলে, স্টেক অনেক ঝাল। শাওকিং বলে, ক্যারেন এটা ফেলে দিও না, তোমার বন্ধু দেখলে খুব কষ্ট পাবে। শাওকিং বলে, আগে তো তুমি অনেক ঝাল খেতে পারতে। ক্যারেন বলে, কে বলেছে, কখনোই ঝাল খেতে পারতাম না। তারপর শাওকিং ছোটবেলার কথা ভাবে। ছোটবেলায় ছোট শাওকিংকে তার বন্ধুরা ঝাল ডোনাট খেতে দেয়। শাওকিং ঝালের কারণে খেতে পারে না, আর ছোট শাওকিংকে তার বন্ধুরা মিলে খেপায়। তখন পিছন থেকে ছোট ক্যারেন এসে বলে, তোমরা ওকে খেপাচ্ছ কেন? ছোট শাওকিং বলে, তাতে তোর কি হয়েছে? ক্যারেন বলে, আমি ফাইটিং মাস্টার, কোনো অন্যায় দেখলেই সেটা আমি প্রতিরোধ করবই। ছোট ক্যারেন বলে, আমাকে দাও। এটা বলে ছোট ক্যারেন খেয়ে ফেলে ঝাল ডোনেট আর বলে, ঝাল খেতে খুব মজা লাগে। বর্তমানে শাওকিং বলে, তুমি সত্যি ঝাল খেতে পারো না? ক্যারেন বলে, এত ঝাল খাওয়া যায় নাকি? শাওকিং বলে, আমার একটা বন্ধু আছে, মিথ্যে বলেছিল। তারপর শাওকিং তার কোটটা ক্যারেনকে পরিয়ে দেয়, কারণ বাহিরে বৃষ্টি হচ্ছিল, ক্যারেনের ঠান্ডা লাগছিল তাই। জুন দূর থেকে দেখে মুচকি হাসে। তারপর ক্যারেন আর শাওকিং মিলে মিস্টার লিনের সাথে দেখা করতে যায়। দেখা যায় উনি বেঞ্চে বসে খাবার খাচ্ছে, আর সেই খাবার শাওকিং জিংজিয়াংকে দিয়ে ওনার জন্য পাঠিয়েছে। তারপর রাতে ক্যারেন নিজেই সামারি লিখে শাওকিংকে পাঠায় আর বলে, আপনি অনেক ব্যস্ত থাকেন, তাই সামারিটা আমি লিখলাম, ফিডব্যাক দিবেন কিন্তু। তারপর শাওকিং চেক করে আর বলে, ভালোই হয়েছে, ফিডব্যাক দিয়েছি, সাবমিট করতে পারো। অথচ দেখা যায় ক্যারেনের সামারিটাতে অনেক ভুল হয়েছে আর শাওকিং সেটা ঠিক করে দেয়। তারপর দিন ক্যারেন হসপিটালে আসে, সবাই ওকে দেখিয়ে দেখিয়ে বলে, আরে ওই মেয়েটা না। তারপর ক্যারেন একটা রিপোর্ট দেয় ডিরেক্টরকে। রিপোর্টটাতে মিস্টার লিনের সম্পর্কে লেখা ছিল। তারপর ক্যারেন দেখে সবাই কানাঘোষা করছে ক্যারেন আর শাওকিংকে নিয়ে। আসলে ওই দিনের উঠানো ছবিটা জিংজিয়ান আপলোড করে দিয়েছে। এই কথা শুনে ক্যারেন জিংজিয়ানের কান ধরে রুমে নিয়ে আসে আর বলে, তুই এমনটা কেন করলি? জিংজিয়ান বলে, আসলে গত রাতে আমি বসের দেওয়া খাবার মিস্টার লিনকে দিতে গিয়েছিলাম। বস বলেছিল কেউ যেন না দেখে, কিন্তু একজন নার্স দেখে ফেলে। আমি চাইনি বসের প্ল্যান নষ্ট হোক, সে কারণে সেই নার্সকে আমি বলি, আমি রিসেন্টলি শাওকিংয়ের কটা ছবি তুলেছি, তুমি দেখবে? এটা বলে আমি নার্সকে শাওকিংয়ের ছবি দেখাই। তারপর ওই নার্সটি বলে, আমাকে ছবিগুলো পাঠাও। তো আমি ছবিগুলো পাঠাতে গিয়ে তোদের ছবিগুলোও পাঠিয়ে দিয়েছি আর এইভাবেই ভাইরাল হয়ে গেছে। আমি ইচ্ছে করে কিছু করিনি। ক্যারেন বলে, আমার তোকে বিশ্বাস হয় না, তুই ছবিগুলো কেন তুলেছিস? জিংজিয়ান বলে, আমি আসলে যখন ছবি তুলেছি তখন আমি বুঝিনি এটা তুই ছিলি। তারপর ক্যারেন শাওকিংয়ের কাছে যায় আর বলে, আমি মিস্টার লিনের কেসটা ভালোভাবে রিভিউ করেছি, এখানে হাসপাতালের কোনো দায় নেই। আমি মিস্টার লিনকে সব বুঝিয়ে বলে দেব। আর হাসপাতালের নিয়ম অনুযায়ী আজ বিকাল 3টায় আপনি সহ মিস্টার লিনের সাথে দেখা করে সব মিটমাট করে দেব আমি। তারপর ক্যারেন বলে, আমাদের নিয়ে একটা রিউমার ছড়িয়েছে, এটা সবার সামনে ক্লিয়ার করা উচিত। শাওকিং বলে, ঠিক আছে, তুমি যদি চাও তাহলে আমি সব ক্লিয়ার করব। তারপর শাওকিং সবার সামনে এসে বলে, ক্যারেন আর আমি, আমরা ছোটবেলার প্রেমিক প্রেমিকা। ছোটবেলা হতে আমি ওকে ভালোবাসি, কিন্তু কোনো প্রতিদান পাইনি। ক্যারেন তো শুনে হাঁ হয়ে দাঁড়িয়ে থাকে। নার্সগুলো বলে, ডক্টর শাওকিং, ধন্যবাদ আপনাকে, ব্যাপারটাকে ক্লিয়ার করে দিয়েছেন। ক্যারেন বলে, আপনি কি পাগল, কি করেছেন এটা? শাওকিং বলে, রিউমার ক্লিয়ার করে দিয়েছি। ক্যারেন বলে, আপনি কি সিরিয়াস? শাওকিং বলে, কি মনে হয়? তারপর সিনে ক্যারেন কুইনকে বলে, আমার প্রতি ওনার কোনো ক্ষোভ আছে? কুইন বলে, ও সবসময়ই এমন, খুব অদ্ভুত। ক্যারেন বলে, সত্যি? কুইন বলে, বিশ্ববিদ্যালয় পরীক্ষার সময় এক ছেলে ওর খাতা দেখে লিখছিল, ও ইচ্ছে করে সব ভুল উত্তর লিখেছে, আর ওই ছেলেও ভুল উত্তর কপি করে। ক্যারেন বলে, আশ্চর্য, লোকটাকে দেখে বোঝার উপায় নেই, তার পেটের মধ্যে এত জিলাপির প্যাচ। কুইন বলে, ভেবেছিলাম খুব ক্লোজ আপনারা। ক্যারেন বলে, মোটেই না। কুইন বলে, ঠিক আছে, আমি ওকে বকে দিব। এদিকে জিংজিয়াং বোর্ডে একটা কাগজ লিখে যে রিউমারটা ছড়িয়েছে সেটা সত্যি নয়। তো শাওকিং দেখে ফেলে আর সে লাগাতে নিষেধ করে। জিংজিয়ান বলে, আজকে আপনাকে খুশি মনে হচ্ছে, তাহলে ওই 50 বার লেখাটা কি কমানো যায় না? শাওকিং বলে, তাহলে বলো আজকে কি হয়েছিল আমার সাথে? তারপর জিংজিয়াং বলে, আপনাদের একটা গুজব ছড়িয়েছে।
তারপর শাওকিং বলে, তাহলে তোমাকে লেখাটা আরো আগে জমা দিতে হবে। জিংজিয়ানের তো নাজেহাল অবস্থা। জিংজিয়ান বলে, তাহলে লেখাটা আরো তাড়াতাড়ি শেষ করতে হবে, ভাল লাগে না। তারপর মিস্টার লিনকে দেখানো হয়। উনি বলছে, টাকা দেবে না, কি ভেবেছিস আমার টাকা না দিয়ে বাঁচতে পারবি? এখানেই বসে থাকবো। ক্যারেন মিস্টার লিনের পিছু নিয়ে দেখে মিস্টার লিন তার ছেলের সাথে কথা বলছে। তারপর মিস্টার লিনের ছেলে মিস্টার লিনকে কোথায় যেন নিয়ে যায়। ক্যারেনও তাদের পিছু করে। এদিকে জুন কিছু লোকের কথা শুনতে পায়। তারা বলে, জুনের রেস্টুরেন্টের খাবার খুবই বাজে, আমাদেরকে 100 টাকা করে না দিলে কখনোই খেতে যেতাম না। জুন বলে, তোমরা এসব কি বলছো? কে তোমাদেরকে টাকা দিয়েছে? সত্যি করে বলো, আমি তোমাদেরকে 500 টাকা করে দিব। পিছন থেকে রায়ান বলে, আপনার বাবা মা ছাড়া কে টাকা খরচ করতে পারে আর? জুন তার বাবাকে কল করে আর বলে, কোথায় তুমি? আমাদের কথা বলতে হবে। এদিকে ক্যারেন মিস্টার লিনের পিছু নিতে নিতে একটা বেড তৈরির কারখানায় চলে যায় আর জায়গাটার আশেপাশে সে কিছু ছবি তুলে নেয়। তারপর মিস্টার লিনের ছেলে দেখে ফেলে আর তার মোবাইল দেখতে চায়। তখনই কল আসে শাওকিনের। ক্যারেন কল রিসিভ করে। শাওকিন বলে, আমাদের না 3টায় দেখা করার কথা ছিল। ক্যারেন লোকগুলোর হাত থেকে বাঁচার জন্য বুদ্ধি করে বলে, জান তুমি ফার্স্ট ফ্লোরেই আছো, আমি ভুল জায়গায় ঢুকে পড়েছি, এটা বলে চলে যায়। এদিকে জুন রেস্টুরেন্টে আসে আর তার বাবার কথা ভাবে। তার বাবা বলে, তোমার রেস্টুরেন্ট তোমার বাবার জন্যই চলছে, তুমি কেন কাজ করতে চাও? তুমি কেন নারী উদ্যোক্তা হতে চাও? তুমি তোমার ইচ্ছে মতো টাকা খরচ করো, আমি তোমাকে দিব, এটাই আমাদের ভালোবাসা। কেন মেয়ে হয়ে তোমাকেই কাজ করতে হবে? এগুলো ভেবে ভেবে জুন অনেক কষ্ট পায়। আর জুন তার সকল কাস্টমারকে তাড়িয়ে দেয় এবং শেফদেরকেও বলে, তোমরাও বাড়ি চলে যাও। তারপর জুন তার বয়ফ্রেন্ড জনিকে কল করে, বলে তুমি কোথায়? তাড়াতাড়ি আমার কাছে চলে আসো। জনি বলে, তোমাকে না বলেছিলাম আমি একটা ব্যবসার কাজে বাহিরে গেছি। তারপর জুন বলে, আমি আমার বাবার সাথে খুব ঝগড়া করেছি, আমি আমার বাবার সাথে আর থাকতে চাই না, তুমি চলে এসো, আমি তোমার সাথে থাকতে চাই। জনি বলে, কথা বোঝা যায় না, এটা বলে সে কল কেটে দেয়। জুন কষ্টে দুঃখে লাল পানি খায় আর আবল তাবল বকতে থাকে। এদিকে রায়ানের বুকস্টলে একজন আসে বই পড়তে, কিন্তু জুনের চেঁচামেচির কারণে সে বই পড়তে পারে না। আর জুন চেঁচামেচি করতে করতে দেয়াল ভেঙে রায়ানের দোকানে এসে পড়ে। ছেলেটি বলে, আজ মনে হয় এখানে আজ আর পড়া যাবে না, আমি যাই। তারপর মাতাল হয়ে জুন রায়ানের সাথেও আবল তাবল বকতে থাকে, ঝগড়া করতে থাকে। রায়ান বলে, বুঝেছি মাতাল হয়ে আছে, চলো ওঠো। জুন বলে, আমার বাড়ি নেই, আমি বাড়ি যেতে চাই না, আমাকে কেউ বোঝে না, সবাই আমাকে টাকা দিয়ে খুশি করতে চায়, আমি একটা লুজার। এগুলো বলে সে কান্না করতে থাকে। রায়ান বলে, আপনি লুজার, আমিও লুজার, তারপরেও বাড়িতে তো ফিরতে হবে, চলুন উঠুন। জুন রায়ানের বেডে শুয়ে পড়ে। রায়ান বলে, এটা আমার বেড, উঠুন। জুন রায়ানকে জোরে কামড় দিয়ে দেয় আর রায়ান চিৎকার করতে থাকে। এদিকে কেরেন হাসপাতালে শাওকিংকে বলে, মনে হয় মিস্টার লিনের টাকা ফেরত চাওয়াটার পিছনে অন্য কোনো কারণ আছে।
তারপর ক্যারেন সব খুলে বলে। ক্যারেন বলে, মনে হচ্ছে ওইখানে আমাকে আবার যেতে হবে। শাওকিং বলে, এইগুলো রোগীর ব্যক্তিগত ব্যাপার, তোমার কাজ না, তো না যাওয়াই ভালো, এর মধ্যে জড়াবে না। ক্যারেনের প্রতি শাওকিং এর এত কেয়ার দেখে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এদিকে রায়ান কল করে ক্যারেনকে আর বলে জুনকে নিয়ে যেতে। ক্যারেন আসে জুনকে নিয়ে যেতে আর রায়ান বলে, এসেছেন, নিয়ে যান একে, দেখুন কামড় দিয়ে কি করছে, আমার কাঁচা খেয়ে ফেলতে চাইছে আমাকে। ক্যারেন বলে, সরি সরি, এখনই ওকে নিয়ে যাচ্ছি। দেখা যায় শাওকিং এখানে এসেছে। তাদের দুজনের কথা বলতে দেখে ক্যারেন বলে, আপনারা দুজন দুজনকে চেনেন? জুন বলে, ছুবে না আমাকে, কে তুমি? ক্যারেন বলে, আমি ক্যারেন। ক্যারেন নাম শুনে রায়ান শাওকিং এর দিকে তাকায়। আর এদিকে জুন বলে, ক্যারেন তুই এসেছিস, আমি বাড়ি যাব না। ক্যারেন বলে, ওকে, তোকে আমার বাসায় নিয়ে যাব। এদিকে রায়ান শাওকিংকে অন্যদিকে নিয়ে যায় আর শাওকিংকে বলে, ওকে তুই কোথায় খুঁজে পেলি? শাওকিং বলে, ধৈর্য ধরে। রায়ান বলে, ও তোকে চিনতে পেরেছে? শাওকিং বলে, না। রায়ান বলে, তোর মতো কয়জন আছে যে ক্লাস 4-এর কথা মনে রাখে? তাহলে ওকে তুই কবে বলবি? শাওকিং বলে, নাও বলতে পারি, আমি শুধু ওর পাশে থাকতে চাই। রায়ান হাততালি দেয় আর বলে, এই জন্যই তোকে আমার ভালো লাগে। শাওকিং বলে, তোর কি খবর? তুই কি ফ্যামিলির এগেনস্টে এভাবেই চলতে থাকবি নাকি? রায়ান বলে, তুই তো তোর প্রেম খুঁজে পেয়েছিস, আমি আর কি করব। নিজের ছায়ার সাথে নিজেই আড্ডা দিব আর বইয়ের মাঝে নিজেকে শুকে দেব। তারপর শাওকিং আর ক্যারেন মিলে জুনকে ক্যারেনের বাসায় নিয়ে আসে। জুন শাওকিংয়ের গায়ে বমি করে দেয়। তো শাওকিং ফ্রেশ হয়ে একটা গোসলের ড্রেস পরে থাকে। ক্যারেন বলে, আপাতত এটা পরে নিন, জিংজ্যাংকে বলবো ড্রেস নিয়ে আসতে। ক্যারেন শাওকিংকে বলে, আমার কি এখানে থাকা উচিত? আমি কি পারবো সকল কিছু গোছাতে? তারপর শাওকিং বলে, হাসপাতালে ইন্টার্ন করতে অনেকে আসে, কিন্তু এখানকার পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারে না। তুমি অনেক ভালো করেছো, কারণ তুমি খুব স্পেশাল। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আর এইখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 3 এক্সপ্লেন এখানেই শেষ হয়। তো এক্সপ্লেনটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।